1951 সালের 10ই জুলাই কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উত্তরপ্রদেশের বারাণসীতে জন্মগ্রহণ করেন। তিনি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রকর্মী হিসেবে তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন। 1972 সালে তাকে আরএসএস এর এক মির্জাপুর শাখার সাধারণ সম্পাদক করা হয়। 1974 সালে তিনি ভারতীয় জনসংঘের মির্জাপুর ইউনিটের সম্পাদক নিযুক্ত হন। তারপর 1975 সালে মাত্র 24 বছর বয়সে রাজনাথ সিং জনসংঘের জেলা সভাপতি নিযুক্ত হন। 1977 সালে রাজনাথ সিং মির্জাপুর থেকে বিধানসভায় সদস্য নির্বাচিত হন। তাকে 1984 সালে বিজেপির যুব শাখায় রাজ্য সভাপতি করা হয়। 1986 সালে তিনি 86তম জাতীয় সাধারণ সম্পাদক এবং 2005 সালে জাতীয় সভাপতি নিযুক্ত হন। 1991 সালে তিনি প্রথমবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হন এবং 2000 সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম মেয়াদে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপর দ্বিতীয় এবং তৃতীয় মেয়াদে তিনি প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব পালন করেন। 1806 খ্রিস্টাব্দে 10ই জুলাই ভারতীয় সৈন্যরা ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করে। এটি ভেলোর বিদ্রোহ নামে পরিচিত। ব্রিটিশরা ভারতীয় সৈন্যদের জন্য একটি নতুন ড্রেস কোড তৈরি করেছিলেন, যার অধীনে একজন হিন্দু সৈনিককে তিলক পরতে নিষেধ করা হয়েছিল এবং একজন মুসলিম সৈনিককে তার দাড়ি কাটতে বলা হয়েছিল। যে হিন্দু ও মুসলিম সৈন্যরা এর বিরোধিতা করত, ব্রিটিশরা তাদের চাবুক মেরে সেনাবাহিনী থেকে বের করে দিত। এর ফলে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় সৈন্যদের মধ্যে প্রচুর ক্ষোভ ছিল। সৈন্যরা প্রথমে ভেলোরের টিপু সুলতানের দুর্গে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। 1799 সালে টিপু সুলতানের মৃত্যুর পর তার পরিবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির পেনশনে চলছিল এবং ব্রিটিশরা এই পরিবারকে বসবাসের জন্য ভেলোর দুর্গের একটি অংশ দিয়েছিল। 1806 সালে যখন টিপু সুলতানের কন্যা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছিলেন, সেই সময় ভারতীয় সৈন্যরা 200 জন ব্রিটিশকে হত্যা করে। দুর্গের সেনাপতি জন ফ্যানকোটো নিহত হন এবং ভারতীয় সৈন্যরা দুর্গটি দখল করে নেয়। এরপর টিপু সুলতানের পুত্রকে রাজা ঘোষণা করা হয়। নিকোলা টেসলা 1856 সালের 10ই জুলাই ক্রোয়েশিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি এএস কারেন্ট সিস্টেম আবিষ্কার করেন। এর অধীনে বিদ্যুৎ সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা যেতে পারে। নিকোলা টেসলা ছিলেন একজন বৈদ্যুতিক প্রকৌশলী এবং যান্ত্রিক প্রকৌশলী। তিনি টেসলা কয়েল, বৈদ্যুতিক মোটর, এক্স-রে প্রযুক্তি, এসি কারেন্টের মতো অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার করেছিলেন।
তিনি ওয়াইফাই এর জনক হিসেবেও পরিচিত। 1943 সালের 7ই জানুয়ারি তার মৃত্যু হয়। টেসলার সম্মানে তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র পরিমাপের এককটির নামকরণ করা হয়েছে টেসলা। তার নামে অনেক প্রতিষ্ঠান, জাদুঘর এবং পুরস্কার প্রতিষ্ঠিত হয়েছে।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में संवारे अपना भविष्य। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी। भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. RKDF University. Education glorifies nation.
1962 সালের 10ই জুলাই বিশ্বের প্রথম যোগাযোগ উপগ্রহ উৎক্ষেপণ করা হয়। উপগ্রহটির নাম দেওয়া হয়েছে টেলস্টার 1। এটি ছিল বিশ্বের প্রথম যোগাযোগ উপগ্রহ, যা হাজার হাজার কিলোমিটার দূরে সংকেত প্রেরণ করতে পারে। এটি টিভি সংকেত প্রেরণকারী প্রথম উপগ্রহ ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র, ফরাসি এবং ব্রিটিশ সম্প্রচার সংস্থাগুলি যৌথভাবে এই উপগ্রহটি তৈরি করেছে। একই সঙ্গে এই পুরো স্যাটেলাইটটি তৈরির কাজ করেছে জন পিয়ার্স। 77 কিলোগ্রাম ওজনের এবং 3 ফুট লম্বা এই স্যাটেলাইটটিতে জন সেই সময়ের সবচেয়ে জটিল ইলেকট্রনিক সার্কিট স্থাপন করেছিলেন। এই সার্কিটে 1000 ট্রানজিস্টর ছিল, যাতে কোনো সংকেতকে 10,000 গুণ বাড়িয়ে দিতে পারত। এই উপগ্রহটি চালানোর জন্য 3600টি সৌর কোষ স্থাপন করা হয়েছিল, যা দেখতে একটি বড় ফুটবলের মতো ছিল। উপগ্রহটি একবারে 600টি ফোন কল এবং একটি কালো ও সাদা টিভি সংকেত প্রেরণ করতে পারত। উপগ্রহ থেকে সংকেত পাঠাতে এবং উপগ্রহ থেকে সংকেত গ্রহণ করতে আমেরিকা ও ইউরোপেও স্টেশন তৈরি করা হয়েছিল। তবে উপগ্রহটি মাত্র কয়েক মাস কাজ করতে পেরেছিল। প্রতি বছর 10ই জুলাই জাতীয় মৎস্য চাষী দিবস পালিত হয়। 2001 সালে Indian Council of Agricultural Research প্রথম এটি উদযাপন করে। ভারতীয় মেজর কার্পের সফল প্রবর্তিত প্রজননের স্মরণে এই দিনটি উদযাপিত হয়। এই কৃতিত্ব অর্জনকারী বিজ্ঞানীদের মধ্যে ছিলেন অধ্যাপক ডক্টর হীরালাল চৌধুরী এবং তার সহকর্মী ডক্টর আলী কুনহি। তিনি ওড়িশার কটকে সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজের রিসার্চ ইনস্টিটিউটে কর্মরত ছিলেন।
ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম মাছ উৎপাদক দেশ। একটি টেকসই এবং সফল মৎস্য চাষ ক্ষেত্রের বিকাশে মৎস্য চাষী, জলজ শিল্পের পেশাদার এবং অন্যান্য অংশীদারদের গুরুত্বপূর্ণ ভূমিকাকে সম্মান এবং প্রশংসা করার জন্য জাতীয় মৎস্য চাষী দিবস উদযাপিত হয়।